নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। গত সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় একটা বিল পাস হয়েছে, সেটা হচ্ছে প্যান 2.0 বা 2.0। এই তথ্যটি জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী কুমার বৈষ্ণব। তো এই প্যান 2.0 বা 2.0 এটা কি হতে পারে, এই বিষয়ে বিভিন্ন মহলে বিভিন্ন ধরনের কনফিউশন তৈরি হয়েছে বিভিন্ন মানুষের মধ্যে। সোশ্যাল মিডিয়াতেও আমি দেখছিলাম অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন, অনেক ধরনের, কেউ কেউ বলছেন নতুন করে প্যান অ্যাপ্লাই করতে হবে, কেউ কেউ বলছেন যাদের এক্সিস্টিং অলরেডি প্যান কার্ড রয়েছে তাদের প্যান কার্ড বাতিল হয়ে যাবে, আবার নতুন করে একটা চার্জ দিয়ে অ্যাপ্লাই করতে হবে, ইত্যাদি ইত্যাদি। তো এর জন্য আমি আপনাদের প্রথমেই জানাই, যাদের পুরনো প্যান কার্ড অলরেডি রয়েছে তাদের কিন্তু প্যান কার্ড কোনো বাতিল হবে না, ওটা একদম থাকবে। নতুন যারা প্যান কার্ড বানাবে সেই প্যান কার্ডটা এটা অ্যাপ্লাই হবে। এবং আপনারা নিশ্চয়ই জানেন, এখন আপনি প্যান কার্ড যদি অ্যাপ্লাই করেন তো একটা ফিজিক্যাল কার্ড, মানে ডেবিট কার্ডের মতো একটা সাইজের কার্ড আপনার বাড়িতে চলে আসে, যেটা থাকে ফিজিক্যাল কার্ড, প্যান কার্ড থাকে। ওটাতে নাম থাকে, বাবার নাম থাকে, ডেট অফ বার্থ থাকে, একটা সিগনেচার থাকে, একটা হলোগ্রাম থাকে, একটা ছবি থাকে। নতুন যে প্যান কার্ডটা হবে তাতে একটা কিউআর কোড থাকবে, সেই কিউআর কোডে স্ক্যান করে যে কেউ পুরো প্যান কার্ডের ডিটেলসটা জানতে পারবে। তো এক্সট্রা এখন পুরোনো যে প্যান কার্ডে কোনো কিউআর কোড নেই, নতুন প্যান কার্ডে একটা কিউআর কোড থাকবে। দ্বিতীয় হচ্ছে, এই যে নতুন প্যান কার্ড আসবে তাতে কোনো ফিজিক্যাল কার্ড আসবে না, পুরোটাই থাকবে ডিজিটাল ফর্মে। মানে কোনো এখন যেমন একটা কার্ড আপনারা বাড়িতে বা আমাদের কাছেও আছে, যেটা আমরা সঙ্গে রাখি, সেই ধরনের কোনো কার্ড থাকবে না, ফিজিক্যাল ফর্মে থাকবে না, ওটা পুরোটাই ডিজিটাল ফর্মে থাকবে। একটা কিউআর কোড থাকবে, স্ক্যান করলে পুরো ডিটেলস বেরিয়ে যাবে। আলাদা করে জেরক্স করে ছবি রেখে যেগুলো আমরা বর্তমানে করি, এইসব কিছু করতে হবে না। এই হচ্ছে নতুন কার্ডটা আসবে, মানে নতুন কার্ড যারা বানাবে তাদের এই ধরনের হবে। আর পুরনো কার্ড যাদের রয়েছে তাদের একদম ঠিক থাকবে, কোনো চেঞ্জ করতে হবে না, কোনো অ্যাপ্লাই করতে হবে না, কোনো পয়সাও লাগবে না। আর এখন যেটা নতুন যদি কেউ কার্ড, যেমন পুরনো আগে যখন প্যান কার্ড আপনি বানাতেন তার জন্য একটা কস্ট লাগতো, একটা চার্জ লাগতো। আপনি যদি কোনো ব্রোকার বা কোনো ল ফার্ম এজেন্সিকে দিয়ে করান তার একটা চার্জ লাগতো। এই যে নতুন ফর্মেটে যে প্যান কার্ড অ্যাপ্লাই করা হবে বা যাদের হবে তাদের প্যান কার্ডে কোনো চার্জ লাগবে না, কারণ ওটা তো ফিজিক্যাল ফর্ম আসছে না, মানে কোনো কার্ড বাড়িতে আসবে না, জাস্ট মোবাইলে আপনার থাকবে একটা ডিজিটাল আকারে, যেখানে একটা কিউআর কোড থাকবে, স্ক্যান করে পাওয়া যাবে। এইটা হচ্ছে, এবং এই পুরো প্রসেসটা এবং পুরনো আর নতুন মিলিয়ে যে পুরো ডেটা থাকবে, এইগুলোকে ম্যানেজ করার জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভা অলরেডি 1435 কোটি টাকা অ্যাপ্রুভ করেছে। তো যাদের কনফিউশন হচ্ছে পুরনো কার্ড বাতিল হয়ে যাবে, তার জন্য নতুন করে অ্যাপ্লাই করতে হবে, আবার টাকা লাগবে, এই ধরনের কিছু করতে হবে না। যাদের পুরনো কার্ড যেমন আছে তেমনই থাকবে। নতুন যেসব কার্ড এরপরে অ্যাপ্লাই করা হবে, মানে যারা নতুন করে প্যান কার্ড বানাবে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, তারা ডিজিটাল কার্ড পাবে। এবং এইটা দিয়েই মোটামুটি সমস্ত কিছু, যেহেতু সমস্ত এখন ডিজিটাল হচ্ছে, তো এই কারণে ফিজিক্যাল কার্ডটা না রেখে কেন্দ্রীয় মন্ত্রিসভা বা যেটা পাস করা হয়েছে তাতে এই প্যান কার্ডটাকে ডিজিটাল আকারে করা হবে এবং এটা একটা ভার্চুয়াল ফর্মে থাকবে। জাস্ট কিউআর কোডটাকে স্ক্যান করে এটাকে অ্যাপ্লাই করা যায়। এবার আপনারা যদি জানতে চান যে ভারতবর্ষে মোটামুটি কত মানুষের প্যান কার্ড রয়েছে, প্যান কার্ড বিভিন্ন হতে পারে, একটা ট্রাস্টের হতে পারে, একটা কোম্পানির হতে পারে, একটা ইন্ডিভিজুয়াল হতে পারে। যেমন আমাদের সাধারণ মানুষের ইন্ডিভিজুয়াল হয়, কোম্পানির যদি কোনো হয় তো সেটা কোম্পানির নামে, সেটা কোম্পানির হয় প্যান কার্ড। আবার কোনো ট্রাস্ট যদি হয়, ট্রাস্টের নামে যদি প্যান কার্ড বানানো হয় সেটা ট্রাস্টের হয়। আর একটা জানাবো, প্যান কার্ডের যখন আপনি দেখবেন 10 সংখ্যার হয়, প্রথম 5টা আপনার আলফাবেটিক্যাল থাকে, তারপরে 4টা নিউমেরিক, তারপর লাস্টে একটা আলফাবেটিক কিছু থাকে। তো এই যে প্রথম 5 নম্বর মানে 5টা যে আলফাবেটিক্যাল থাকে ABCD করে, ঠিক 5 নম্বরটা যেটা থাকে, যে ডিজিটটা বা যে আলফাবেটিক্যালটা, সেটা দেখবেন আপনার নামের যে সারনাম থাকে, সারনামের ফার্স্ট অক্ষর থাকে। যেমন আমার অভিজিৎ মাইতি, মানে মাইতির আমার এম, আমার 5 নম্বরটা এম থাকবে, এটা প্যান কার্ড হয়। আর ভারতবর্ষ মোটামুটি 78 কোটির মতো, মানে টোটাল মানুষের মধ্যে সবার কিন্তু প্যান কার্ড নেই, প্রায় 78 কোটি মানুষের প্যান কার্ড রয়েছে এবং তার মধ্যে প্রায় 98% মানুষের কিন্তু এই ইন্ডিভিজুয়াল প্যান কার্ড রয়েছে, যেটা আমারও রয়েছে প্যান কার্ড। যেটা আমি আপনাদের বললাম যে প্রথমে আপনি যে কোনো প্যান নাম্বার দেখবেন ABCDE এর ধরনের যে 5টা লেটার দিয়ে থাকে, তার 5 নম্বর যে লেটারটা আপনার সারনামের কিন্তু ফার্স্ট লেটার হয়। যেমন আমার অভিজিৎ মাইতি, এম 5 নম্বরটা থাকবে। এইভাবে হয়, আপনারাও মিলিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্যান। আর যেটা কনফিউশন ছিল আমি বললাম, কোনো চেঞ্জ করতে হবে না, কোনো পয়সাও লাগবে না। পরবর্তী ক্ষেত্রে যদি আরও কিছু আপডেট আসে, এখন আপাতত এই বিষয়ে এসছে, আর ডিটেলস কোনো আপডেট গভর্নমেন্ট তরফ থেকে জানানো হয়নি। পরবর্তী ক্ষেত্রে যদি আরও কোনো ডিটেলস আসে নিশ্চয়ই আমি আপডেটেড ভিডিও জানাবো আপনাদের। এখন এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।